আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। 3 শতাংশ 82 পয়েন্ট, প্রায় 2.5 কাঠা 7 পয়েন্ট জায়গা। কিন্তু জায়গার পরিমাণ আছে 3 কাঠার উপরে দখলে। বিক্রি করতে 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 ওনারা শেষে ঠেকছে, যার কারণে জায়গাটা ওনার বাউন্ডারির ভিতরে ওনারই রয়ে গেছে। সীমানা হলো এখান থেকে ধরে, ও যে আমার বড় ভাই একজন খাড়া রয়েছে, ওনার পর্যন্ত থেকে। এই আম গাছটা ভালো একটা ফল দেয়, যার কারণে কাটা হয়নি। এখান থেকে সীমানাটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর মুখ প্লেস, অনেক বড়। কিন্তু সর্বমূল্য ওনার এই বাইরে বিক্রি করে দেবে ওনাদের বিশেষ অথবা টাকার প্রয়োজনে। এখন আমি ভিতরে আসি, দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা বড় বাড়ি, 3 শতাংশ 82 পয়েন্ট। 4টা রুম আছে ছাদ দেওয়া, টোটালে প্রায় 8-9টা রুম আছে। এখন বর্তমানে উনি প্রায় 22-23 হাজার টাকা ভাড়া পায়। মাঝখানে একটা বাদাম গাছ আছে, খুবই সুন্দর ছাওয়ার জন্য। গ্যাস, কারেন্ট, পানি ইত্যাদি সবই আছে। রুমগুলি বিশাল। এ হলো ওনার গ্যাস, এটা লাইনে বৈধ গ্যাস। আসসালামু আলাইকুম। এ মোড়ে একটা গোসলখানা, এই মোড়ে একটা টয়লেট, আর এই পাশে একটা টয়লেট আছে। আপা, রুম আছে কটা এই ছাদ দেওয়া? 4টা। ভিতরে কি আরো রুম টুম আছে? ওই ভিতরে একটা রুম আছে। তাহলে 1, 2, 3, 4, 4টা রুম। আপনারা ভাড়া নাকি? খুবই সুন্দর একটা জায়গা। না, সীমানা হলো এখান থেকে ধরে।
এই দামে এই বাড়ি আমাদের নারায়ণগঞ্জ জেলা পাগলা কুতুবপুর ইউনিয়ন ফতুল্লা থানার ভিতরে পড়ছে। এই দামে এই বাড়ি কখনো কেউ দিতে পারবে না। ওনার জাজিরা বাড়ি, ওনার খুব বিপদ, যার কারণে মানুষের বিপদে পড়লে বাড়ি বিক্রি করে। এছাড়া সয় সম্পদ বিক্রি কখন বিক্রি করে? যখন বিপদে পড়ে। এগুলি স্থাপনা লইয়া এখানে টিনের রুম চার আছে, দুইটা, ওই মুড়ে দুইটা,
দুইটা দুইটা ওইখানে দুইটা, মোট আটটা রুম, আর মাঝে অনেক খালি।
প্রায় 8টা রুম আছে। আর মাঝে আরও ইচ্ছা করলে আরও 4টা রুম, একটা দুইটা, হ্যাঁ ইচ্ছা করলে আরও 3-4টা উঠাইতে পারবেন। জায়গা হলো পরিমাণ 3 শতাংশ 82 পয়েন্ট। আমি কিন্তু কোনো এডিট করি না, কিছু করি না, আমি সরাসরি আপনাদের সরাসরি দেখাই দিই। এই টিনের ঘরের পাশেরটা নিয়ে আপনারা আশা করি দেখছেন, ভালো লাগবে আর মনোযোগ দিয়ে দেখবেন। আর কাগজপত্র আমি কালকে নিয়ে দেখছি খুবই আপডেট, কাগজপত্র কোনো ঝামেলা নেই, মেডিটেশন করা আছে, সবই করা আছে। উনি বিক্রি করে দেবে ওনার ফ্যামিলিগত বাসায় একটু গ্রামে একটু ঝামেলা, এই কারণে এই দামে বাড়ি বিক্রি কখনোই কেউ করে না। তো যার যার ভালো লাগে, পছন্দ হলে ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আমার সাথে। আর আসার ঠিকানা হলো এখান দিয়ে আপনি যাত্রাবাড়ি মাতুয়াইল মেডিকেল দিয়ে আসলে সর্বমূল্য 10 মিনিট সময় লাগবে, 20 টাকা ভাড়া লাগবে। কেউ যদি পাগলাতে আসেন একই ভাড়া লাগবে।
রায়ের বাগদা ঠিকানা,
আর যদি কেউ রায়েরবাগ দিয়ে আসতে চান পাকা কদমতলি দিয়ে, তো একা এক রাস্তায় চলে আসতে পারবেন বাড়িতে।
এক রাস্তা,
ওই যে খাম্বার এখান দিয়ে হইলেও ওই রাস্তা, মেইন রাস্তাটা বড়।
মেন রাস্তা।
আশা করি ভালো লাগবে, কি পছন্দ হলে ইনবক্সের নাম্বারে যোগাযোগ করবেন।